আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে একটা মজাদার গ্রামের পদ্ধতিতে খাবারটা দেখাবো, অ্যাংকর ডালের চাপড়া। এই চাপড়াটা আপনারা এমনিও খেতে পারেন, আবার ভাতের সঙ্গেও খেতে পারেন, তবে আমি ভাতের সঙ্গেই খাবো। তো চাপড়াটা বানানোর জন্য অ্যাংকর ডাল আর কিছুটা পরিমাণ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেইটা একটু রসুন, পেঁয়াজ আর আদা দিয়ে মিক্সারে করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও করতে পারেন। তো হ্যাঁ, অ্যাঙ্করের ডালের এই চাপড়ার মতো করে বানাবো চটা। তো এখানে আমি 4টা পরিমাণ দেশি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন, আগে বাসনে দিয়ে দিয়েছি। আর এখানে 5-6টা পরিমাণ এই যে কাঁচামরিচ গোল গোল করে কেটে নিয়েছি। আর কি দিব বন্ধুরা দেখুন, মজাদার একটা খাবার, আপনারা কেউ মিস করবেন না। এখানে চা চামচের 1 চামচ পরিমাণ লবণ, কারণ ডালের পরিমাণ বেশি আছে, এই জন্য 2 মুঠ ডাল আর 2 মুঠ হচ্ছে আতপ চাল। ঠিক আছে বন্ধুরা, যতটুকু হবে এখন দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদের 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন কি করব, মরিচের গুঁড়াও আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিব, এই যে মশলা চামচে। আর নিয়ে নেব এই দেখুন 1 চামচ পরিমাণ এই যে ধনের গুঁড়া। তো বন্ধুরা এগুলো আমরা কি করব, সুন্দরভাবে এভাবে মাখাবো। ঠিক আছে, পেঁয়াজ মশলার সাথে মাখাবো আর ডালের সঙ্গে রসুন, আদা আর পেঁয়াজ কিছুটা দিয়ে ওটা মিক্সারে করে নিয়েছি। কিসের সঙ্গে বন্ধুরা, অ্যাংকর ডাল আর আতপ চাল। তো বন্ধুরা এই খাবারটা কিন্তু অনেক মুখরোচক খাবার, একটু ঝাল জাতীয় খাবার। এখানে কাঁচামরিচও দিয়েছি, শুকনা মরিচও দিয়েছি। হ্যাঁ দেখুন, এখন এই যে ডাল, আমি কিন্তু এর মধ্যে কাঁচামরিচ একটু দিয়েছি, কারণ এটা ঝাল হলেই ভালো লাগে। কাঁচামরিচ, রসুন, আদা, পেঁয়াজ। এই দেখুন আর কি আতপ চাল 2 মুঠো, আর দিয়েছি অ্যাংকর ডাল, অথবা অ্যাংকর না হলে আপনি খেসারির ডাল দিয়েও করতে পারেন। মসুর ডালে কিন্তু এই মানে ডালের চাপড়াটা খেতে মানে ভালো লাগবে, এইটার মতো লাগবে না। দেখুন কতটুকু পরিমাণ নিয়ে নিয়েছি বন্ধুরা, আমি এটা সুন্দরভাবে আপনাদের সামনেই মাখাচ্ছি। তবে একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আমি কিন্তু এটা পুরাটাই বানাবো না, যতটুকু দরকার বানিয়ে নিব। আর বাকিটা কী করবো, একটা বক্সে করে আমি ফ্রিজে রেখে দেবো। এটা অন্য একদিন বিকালে ছোলা মুড়ির সঙ্গে বাচ্চাদেরকে ভেজে দিব, ওরা বিকালের নাস্তা হিসেবে খেয়ে নিবে। আপনারাও ইচ্ছা করলে এভাবে বেশি করে বানিয়ে যতটুকু লাগবে অতটুকু করবেন, আর কি করবেন তুলে রাখবেন। হ্যাঁ দেখুন কি চমৎকার কালার এসেছে। আমরা ঠিক হাতে এরকম এক মুঠ বল শেপ করে নেব। ঠিক আছে বন্ধুরা, এরকম এক মুঠ বল শেপ করবো। আর বন্ধুরা ওদিকে আমি তাওয়াটা তাতাতে দিয়েছি, একটা ছড়ানো তাওয়াতে অল্প পরিমাণ সরিষার তেল দিবেন, তেল কিন্তু বেশি চপচপা হওয়া যাবে না এই মানে অ্যাংকর ডালের চাপড়া ভাজার জন্য। আর দেখুন বন্ধুরা, দেখুন আমি এখানে একটা বাসনে পানি আর একটা ডাব্বু চামচ নিয়েছি। ডাব্বু চামচটা কেন নিয়েছি, নতুন রাঁধুনিদের জন্য, যারা হাত দিয়ে তাওয়াতে করতে ভয় পাবেন, হাত পুড়ে যেতে পারে এই সে, এরকম একটা ডাব্বু চামচ নিয়ে নেবেন আর এরকম পানি নিয়ে নেবেন। হাত দিয়ে করলে এই পানির মধ্যে হাত চুবিয়ে চুবিয়ে করবেন, আর ডাব্বু চামচ দিয়ে করলে ডাব্বু চামচটি একটু ভিজিয়ে নিয়ে করবেন। তো আপনাদের সুবিধার জন্য ঈশা কিচেন আপনাদের পাশে আছে, যারা নতুন তারা ভয় পাবেন না, এরকম ডাব্বু চামচের সাহায্য করে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আমি এরকম বল এই দেখুন এরকম করে নিয়েছি। আমি হাত দিয়ে করবো, এই যে পানির মধ্যে একটু হাত দিয়ে ভিজিয়ে নিলাম। এখন এই দেখুন এইভাবে সুন্দরভাবে হাত দিয়ে এইভাবে গোল গোল করে দিব, দেখছেন? আপনারা কিন্তু পারবেন, যারা পাকা রাঁধুনি তারা পারবেন, যারা নতুন তাদের জন্য কিন্তু একটু ভয়ের ব্যাপার আছে, হাত পুড়ে যেতে পারে। আর একটা আমি এরকম বল বানাবো। দেখুন আমি হাতে আর একটা নিয়েছি, এটা আমার নতুন রাঁধুনিদের জন্য আমি দেখাচ্ছি। এখন এই দেখুন পানি কিন্তু পুরা চামচ ভিজাবেন না, এই যে শুধু চামচের নিচটা। এখন দেখুন বন্ধুরা, এই যে এইভাবে দিয়ে এই যে মারা বাবারা সোনারা, এই দেখো হাত পোড়ার কোনো ভয় নেই, ভয় পাওয়ারও কিচ্ছু নাই। এই যে হ্যাঁ বাবারা দেখছো, যারা নতুন ভয় নেই ওরকম ডাব্বু চামচ দিয়ে একটু ধীরে ধীরে করে নিবা। এই দেখো আমি আর একটা বল করলাম, এই দেখো তোমাদের সামনে এইভাবে বল করে নিলাম। নিয়ে এই যে তিনটাই করব, তিনটা করলেই ভালো হবে। এইভাবে হাত দিয়ে পাতলা পাতলা করে এই যে এইভাবে করে নেবেন, যতটা বেশি পাতলা করবেন না, বেশি পাতলা করলে কিন্তু এই ডালের অ্যাংকর ডালের চাপড়াটা ভেঙে যেতে পারে। হওয়া অবধি কিন্তু এরকম ধীরে ধীরে দেখুন কি সুন্দর আমি হাত দিয়েই করেছি। আপনারা যারা পাকা তারা কিন্তু হাত দিয়ে করতে পারবেন। তো আমি আপাতত তিনটাই দেখাচ্ছি, পরে আবার একটু দেখিয়ে দিব। তো প্লিজ বন্ধুরা আপনারা একবার হলেও ঈশা এখন জালটা বাড়িয়ে দেবো। প্রথমে আস্তে জাল দিয়ে নেবেন। আর অবশ্যই বন্ধুরা এই চাপড়াটা কি করবেন, অ্যাংকর ডালের এই খাবারটা কিন্তু অনেক মজা, অনেক আগেকার দিনের খাবার। হ্যাঁ, এই খাবারটা দিয়ে বিকালে ছোলা মুড়ির সঙ্গেও খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন। তবে আমি আজকে দুপুরে কই মাছের পাতলা ঝোল আর হচ্ছে এই অ্যাংকর ডালের চাপড়া আর সঙ্গে শাক ভাজি আছে। ঠিক আছে বন্ধুরা, তো আমি এটা দিয়ে আজকে খাবো। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু পুরোনো দিনের ও মানে অনেক আগেকার যুগের এটা খাবার, অনেক মজাদার খাবার, কেউ মিস করবেন না। হ্যাঁ হ্যাঁ দেখুন অ্যাংকর ডালের সাথে দুই মুঠ এই যে এইভাবে দিয়ে নেবেন। বন্ধুরা এই খাবারটা কিন্তু তাবার খাবার, আগেকার দিনের মানুষ তো চুলায় রান্না করতো, খেতে অনেক ভালো লাগতো। আমি কিন্তু প্রথমে অল্প একটু তেল দিয়ে তাওয়ার সঙ্গে লাগিয়ে নিয়েছিলাম। এখন আমি ইচ্ছা করলে কি করতে পারি, আমি এখন কি করব, এইভাবে দেখুন অল্প পরিমাণ তেল এইভাবে সুন্দরভাবে এই দেখুন দিতে পারি। আপনিও দিতে পারেন, বেশি দিলেও হয়, কিন্তু বেশি দিলে এই ডালের স্বাদটা কিন্তু অন্যরকম লাগবে। প্লিজ বন্ধুরা আপনারা কিন্তু এটা অবশ্যই সরিষার তেল দিয়েই খেয়ে দেখবেন। এই যে দেখুন আবার একবার উল্টিয়ে দিব, ঠিক আছে? এভাবে উল্টা পাল্টা করেই করতে হবে। দেখুন এখন ভাঙার আর ভয় নাই, কারণ এটা শক্ত হয়ে জমে গেছে। দেখুন কি সুন্দর। এই যে ইচ্ছা করলে বাচ্চারা যদি না খায়, একটা বার্গারের মধ্যে পুড়িয়ে দিয়ে একটু পেঁয়াজ সালাদ এটা সেটা দিয়ে বলবেন যে এটা হচ্ছে মানে মাংসের চাপ বলে বাচ্চাদের নাস্তাতেও দিতে পারেন। এভাবে দেখুন চমৎকারভাবে হয়ে গেল। এখন ধীরে ধীরে আমাদেরকে এই যে চাপতে হবে, ঠিক আছে? এভাবে চেপে চেপে খুন্তি দিয়ে এই বড়াটা ভাজা আসলে একটু ধৈর্যের ব্যাপার। এদের দেখুন এভাবে আমি চেপে চেপে ভাজবো। এই যে আর একবার দেখিয়ে নিন, এগুলো 1 মিনিট পর পরে আপনারা উল্টাবেন। এই দেখুন আমি 1 মিনিটের মতো করে এভাবে চেপেছি। এখন বিসমিল্লাহ বলে দেখুন উল্টাই, দেখুন কালারটা ধীরে ধীরে লাল হয়ে আসবে। বন্ধুরা এখানে আদা পেঁয়াজ রসুন আর কি দিয়ে আছে, একটু কাঁচামরিচ, হ্যাঁ, আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া। দেখুন এভাবে এটা কিন্তু পাতলা তাওয়া, আর এই তাওয়াটা কিন্তু চাপচুপ ভাজার জন্য। এটাতে আমি রুটি সেকি না, এটাতে ম্যাক্সিমাম টাইমে আমি এই জাতীয় খাবার বানাই। তো আমি ভাবলাম আজকে বাচ্চাদেরকে এরকম একটা পুরোনো দিনের খাবার খাওয়াবো, আপনাদেরকেও শেয়ার করি। তো দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটু পরে আবার উল্টিয়ে দিব। এই যে এভাবে একটু পর পর উল্টাতে হবে বন্ধুরা, এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। এই যে দেখুন পুড়ে যাবে, ঠিক আছে। আর পোড়া পোড়া হবে, এই যে এরকম পোড়া, বেশি পোড়া হওয়া যাবে না। এই যে দেখুন চমৎকারভাবে আমি কিন্তু বানিয়ে ফেললাম মজাদার কি অ্যাংকর ডালের এই যে চাপটা। এখন আবার উল্টাবো, এই দেখুন আবার উল্টাবো। এখন আমাকে বারবার উল্টাতে হবে। এই যে বন্ধুরা হুড়াহুড়ি করে একদম বেশি বানাতে যাবেন না, এভাবে সুন্দরভাবে দেখুন হয়ে গেছে আমার। এই যে প্রথম তিনটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি দ্বিতীয় তারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা তুলে নিয়ে আবার দেখাই। আপনারা মনোযোগ দিয়ে ঈশা কিচেনের এই মানে বানানোটা দেখে নিন। এই দেখুন আবার হাতে বলের শেপ করে নিলাম। আবার এই যে তাওয়াতে বিসমিল্লাহ বলে এই যে পানিতে একটু হাত চুবে নিয়ে এই যে এভাবে একটু পানি কিন্তু অবশ্যই নেবেন, নাহলে কিন্তু উঠে উঠে আসবে। এই যে দেখুন ধীরে ধীরে হাত দিয়ে এভাবে করবেন, আর যারা ভয় পাবেন তাহলে ডাব্বু চামচ দিয়ে করবেন। আবার আরেকটা বল করব, খুব ঝটপট, খুব বেশি সময় লাগে তা না। এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন একটু পানির মধ্যে হাত চুবে নিলাম। আবার এই যে ধীরে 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 এই যে হাত দিয়ে করবেন। হাত দিয়ে করলে আসলে হাতের জিনিসের স্বাদ একটা অন্যরকম হয়, খেতেও ভালো লাগে। যত পাতলা করা যায় করে দিবেন। আর একটা বল বানাবো বন্ধুরা। এই দেখুন কিন্তু বন্ধুরা এই বড়টা কিন্তু অনেক ঝাল হবে। আপনারা কিন্তু দেখছেন আমি বাটার সময়ও কাঁচামরিচ দিয়েছি, কুচিয়ে দিয়েছি, শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি। হ্যাঁ, ঈশা কিচেন মানে ওয়াও। দেখুন বন্ধুরা এখন কিন্তু আমি ধীরে ধীরে উল্টিয়ে দিব, একটু অল্প তেল দিয়ে, কিন্তু এই বড়টা অল্প তেল দিয়েই ভাজবে। এই দেখুন একটু কি হয়ে আছে, লেগে আছে, কারণ এই যে তেলের পরিমাণ কম আছে। এই যে বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম, এই দেখুন ঝটপট হয়ে যাবে। হ্যাঁ, অল্প তেল দিয়ে কিন্তু করবেন। এই দেখুন এখন <coughs> চেপে চেপে ভাজতে হবে। এখন এই যে খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে নেবেন বন্ধুরা, হুড়াহুড়ি করবেন না, কিছুক্ষণ চেপে চেপে এই যে মানে একদম স্থির থাকা যাবে না, এভাবে চাপবেন যতক্ষণ পারা যায় এভাবে চেপে নেবেন। দেখুন এখন কিন্তু আর বেশি মানে সময় লাগবে না, ইচ্ছা করলে অল্প একটু তেল দিতে পারেন। তো আমি অবশ্যই কিন্তু এখন অল্প একটু তেল দিব, আপনারা দেখে নিন। হ্যাঁ, এটা যখন করবেন অবশ্যই জাল কিন্তু কমিয়ে নেবেন। গোল বল করে দেওয়ার সময় দেখুন আমি অল্প পরিমাণ সরিষার তেল, অল্প পরিমাণ, একদম বেশি চপচপা তেলে কিন্তু ভাজা যাবে না। এই যে এখন তেল দিলাম একটু একটু করে, যাতে প্রত্যেকটা <clears throat> মানে এই চটাতে বা চাপড়াতে তেলটা লাগে। হ্যাঁ, দেখুন কি মজাদার অ্যাংকর ডালের চাপড়া বা চটা বলে। হ্যাঁ, আগেকার দিনের মানুষ চটা বলতো, এখনকার মানুষ চপ বলে আর চাপড়া বলে, ঠিক আছে। কিন্তু আমরা বাংলা ভাষা যেটা সত্যিকারেরই পরিচয় সেই পরিচয়টাই দিলাম। এটার নাম কি? অ্যাংকর ডালের চটা ভাজা, ঠিক আছে। এই যে এখন কিন্তু আমরা ধীরে ধীরে এভাবে চেপে চেপে, মানে এখন কিন্তু হাত খালি দেওয়াই যাবে না, 2-1 মিনিট পর পরই এটা কি করতে হবে, উল্টাতে পাল্টাতে হবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এটা কিন্তু একটু পোড়া পোড়া হয়েছে, তো হলেও সমস্যা নেই, খেতে অনেক মজা। মানে আগেকার দিনে রান্না মানে কি মজা। দেখুন এভাবে আমরা চেপে চেপে উল্টাপাল্টা করবো। তো বন্ধুরা আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো, মানে ভাজার পরে মানে আপনাদেরকে দেখাবো যে কত মজাদার একটা বাংলাদেশের একটা পুরোনো দিনের একটা খাবার বানিয়ে ফেললাম, কি অ্যাংকর ডালের চটা। অ্যাংকর ডাল আর আতপ চাল, আতপ চাল না থাকলে ভাতের চাল দিলেও হয়। যে হয়ে গেছে, আমি নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ ওয়াও বন্ধুরা দেখুন, পোড়া পোড়া একদম অ্যাংকর ডালের চাপড়া বা চটা ভাজা। তো এটার জন্য আমরা কী কী নিয়েছি বন্ধুরা, আমি আবার লাস্টে একবার বলে দেবো। 2-3 মুঠো অ্যাংকর ডাল, 2 মুঠো আতপ চাল, 3-4টা কাঁচা মরিচ, একটা মানে দেশি রসুনের পুরা বড় একটা নিয়ে নেবেন, 2টা পেঁয়াজ আর এক খণ্ড আদা সুন্দরভাবে ভিজিয়ে তারপরে কী করবেন, মিক্সারে করে নেবেন অথবা পাটায় বেটে নেবেন। বন্ধুরা আমি এটা মিক্সারে করেছি। দেখুন দেখতে যেমন চমৎকার, খেতেও কিন্তু চমৎকার। এটা কিন্তু বাংলাদেশের পুরোনো দিনের ঐতিহ্য আর একটা খাবার, আপনারা কেউ মিস করবেন না প্লিজ। বন্ধুরা আপনারা চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করতে, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বেশি বেশি করে আমার এই চ্যানেলটিকে শেয়ার করবেন আর ঈশা কিচেনের মতো একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন যে আমাদের ঈশা কিচেনের এই অ্যাংকর ডালের চটা ভাজা, চাপড়া ভাজা বা চাপ যেটাই বলেন সেই রূপেই রূপ দিয়ে আপনারা খেয়ে নেবেন এরকম গরম গরম দুপুরে মানে খাবারের সঙ্গে, আবার বিকালের নাস্তার সঙ্গে। একদিন দুপুরে এভাবে বানিয়ে খাবার টেবিলে রাখবেন, দেখবেন বাড়ির মুরব্বীরা বা অতীতে যারা খেয়েছে তারা দেখলে অবাক হয়ে যাবে যে আপনি এই রান্নাটা কই পাইলেন, এটা তারা ভুলেই গেছে। দেখলেই তাদের মনে পড়ে যাবে তাদের নানি দাদি মায়ের হাতের রান্না। তো আপনারা ভালো থাকবেন। এই যে জুম্মার খুতবা হচ্ছে, খুতবা শুনতে আমি মানে শুনবো এবং মোনাজাতটাও ধরবো। তাই যাই হোক, আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।